আপনাদের অসংখ্য মানুষ জানেন না জীবন চলার পথে কিভাবে করলে কোনটা, কিন্তু আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ুয়া ওলামা তা জানে। আপনার খবর থাকে না টয়লেটে আপনি ডান পাও দিয়ে ঢুকবেন না বাম পাও দিয়ে ঢুকবেন। আলহামদুলিল্লাহ আমার ফিকিরে থাকে আমার রসুল বাম পাও দিয়ে ঢুকছেন, আমিও বাম পাও দিয়ে ঢুকবো। এই যে হেদায়েত, এটা কি বলেন না হেদায়েত, এটা হেদায়েত। অসংখ্য মানুষ জানে না খাওয়ার আগে কি করতে হয়, খাওয়ার পরে কি করতে হয়, খাওয়ার মাঝে কি করতে হয়। ওলামায়ে কেরাম জানে, দিন যারা মানে, আলেমদের থেকে শেখে, তারা বোঝে, জানে। এটা হেদায়েত, এটা হেদায়েত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্লাসের পানিটুকু যখন পান করতেন তখনও তিনি তিন নিঃশ্বাসে পান করতেন, তিনটা নিঃশ্বাসে কমপক্ষে। প্রত্যেক নিঃশ্বাস গ্লাসের পাত্রের বাহিরে ফেলতেন, তিন ঢোকে পানি খাইতেন কমপক্ষে। তার এই যে নিঃশ্বাস কিভাবে ফেলবে, এই হেদায়েতটা পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজি উম্মতকে বুঝাই দিছেন। মা ফাররাতনা, কিছুই বাদ দেন না, কিছুই ছেড়ে দেন নাই। আজ লাগামহীন এক জিন্দিগিতে অভ্যস্ত হয়ে আমাদের জিন্দিগির কোনো কুল কিনারা নাই। চুলের, লেবাসের, পোশাকের, ঘরের আসবাবপত্রের, জিন্দিগির কোনো নিয়ম কানুন না। বাজারে গিয়া জিজ্ঞায়, মানুষের জিগায় কেমনে করতাম, কি করতাম। বাজারে গিয়ে জিজ্ঞাসা করে অন কোনটা আইছে বাজারে। আশ্চর্য, মানুষ দিক নির্দেশনা বাজারের থেকে নেয়, যুবক দিক নির্দেশনা নেয় সেলুনের নাফিতের থেকে যে এখন কোন মডেল আইছে চুলের কাটিং। তোমার রুচি নিকৃষ্ট রুচি, নিম্ন রুচি, তুমি অনেক নিচু রুচি। হ্যাঁ, আমরা জীবনও নাফিতরে জিগাই নাই, আমরা বলছি এভাবে কাটে। বাজারে এখন কোন মডেলের প্যান্ট চলে এটা দেখবো কেন? আমরা বলছি পায়জামা এভাবে বানা, আমরা বলছি পাঞ্জাবি এভাবে বানা। এক তালে এক রকম, 42 বছরের বয়সে একই রকম। সেই 1990-91-তে যেভাবে পাঞ্জাবি পরছি, আজ 2023 সালেও এভাবেই পাঞ্জাবি পরি, একই রকম। কত রাত কত দিন গেছে বদলায় নাই, কারণ আমার কাছে হেদায়েত আছে, আলহামদুলিল্লাহ, কোরআন আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আছে। যার জীবনে কোরআন নাই, যার জীবনে সুন্নাহ নাই তার জীবনে কোনো শৃঙ্খলা নাই, নিয়ন্ত্রণ নাই। কোরআনবিহীন মানুষের জিন্দিগি এলোমেলো হয়, অগোছালো হয়। এটাই সত্য, এটাই বাস্তবতা। আপনি দেখেন গিয়ে আল্লাহকে নারাজ করে যত বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, একটার মধ্যেও কোনো খরচের কোনো নিয়ন্ত্রণ থাকে না। কারণ সমাজের সাথে গা ভাসায় দিছে, মানুষের তালে তাল লাগাইয়া দিছে, যার ফলে পাগলে ছাগলে যে যেটা বলে ওইটাই শোনে। সমাজের কাছে হাত ছেড়ে দিছে। এখন গেরা মেয়ে কইছে এইটা, সমাজে কইছে এইটা, হদ্দারে কইছে এইটা, মাতব্বরে কইছে এইটা, বড় ফুতে কইছে একটা, ছোট জিয়ে কইছে একটা, নাতিয়ে কইছে একটা, জির ঘরের ফুতে কইছে আরেকটা। 13 জনের 13টা মিলাইতে গিয়া বেটার জান শেষ। অনেক টাকা ব্যয় বেড়ে গেছে এটা। এজন্য বাপ আল্লাহ তাআলা বলেন, আন্না হাদা, আমার বান্দা সব বাদ দাও, শুধু এটা বুঝে নাও, এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম, এটাই আলো, এটাই একমাত্র মাইল ফলক, এটাই মাইল স্টোন। রাস্তার পাশে যেমন লেখা থাকে কিলোমিটার, ওইটা দেখলে আপোষে আর ডানে বামে তাকাইতে হয় না, আন্দাজ করা যায় এখান থেকে কোম্পানিগঞ্জ আর কয় কিলো। কোরআনুল করিম দেখলেই একজন ইমানদার এখান থেকেই কোরআন খুললে সে বুঝে নিবে এখান থেকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছতে যা লাগবে তা একদম স্পষ্ট করা আছে। আল্লাহ তাআলা বলেন, ফাত্তাবিউহু, আমার বান্দা এটাই সিরাতে মুস্তাকিম কোরআন, তুমি কেবল একেই গ্রহণ করো, এটাকেই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, কোরআনকে বাদ দিয়ে অন্য কারো কোনো পথে তুমি যেও না, অনুসরণ করো। ওইতে কইছে, হেইতে কইছে, দাদায় কইছে, জ্যাডায় কইছে, এইসব সংবং করো না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, ফলে কি হবে? আল্লাহ বলেন এটা বাদ দিয়ে অন্য পথে গেলে তুমি মূল পথ হারাইয়া বিচ্ছিন্ন হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ইয়াহুদি বলবে একরকম, খ্রিস্টান বলবে একরকম, হিন্দু বলবে একরকম, বৌদ্ধ বলবে আরেক রকম, নাস্তিক বলবে আরেক রকম, মুরতাদ বলবে আরেক রকম, দুশ্মন বলবে আরেক রকম।